আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ভিডিও নিয়ে আলোচনা করতে চলেছি, সবাই বলতেছেন এই কার্ডটা কীভাবে নিমু। আজকে আপনাদের জন্য এই ভিডিওটা বানানো হয়েছে, তো পুরো ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন এই কার্ডটা কীভাবে নেবেন, কে কী কেলে নেবেন, সব কিছু আজকের এই ভিডিওটাতে বলতে চলেছি। থেকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আসলে মূলত এই কার্ডটা কোনামি দিচ্ছে আপনারা যারা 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 ডিভিশন ম্যাচ খেলেন, ডিভিশনে যারা যারা খেলেন, তো তাদের জন্য বড় কোনো রিওয়ার্ড দিছে না। এই কার্ডটা এইবারের জন্য রিওয়ার্ডটা দিছে বড় রিওয়ার্ড। রিওয়ার্ড হিসাবে এই কার্ডটা যারা যারা ডিভিশন খেলেন তাদের জন্য। এখন আপনারা বুঝতে পারছেন না জানি আমি, তার জন্য আপনাদেরকে খোলাসা করে বলতেছি। কার্ডটা যারা ডিভিশন খেলেন, যেমন আপনাদের খুব সহজে বুঝিয়ে ফেলি, আপনারা যেমন ডিভিশন ওয়ানে উঠলেন, ওয়ানে উঠলে পর তারপরে দুই হাজার বাংলাদেশের মধ্যে দুই হাজার জন মানুষের ভিতরে আপনাদের যদি লিস্ট নাম থাকে তাহলে কার্ডটা পাবেন। যেমন দুই হাজার থেকে পাঁচ হাজার, পাঁচ হাজার থেকে দশ হাজার, তারপরে এক লাখ, দুই লাখ, দশ লাখ, দশ লাখে গিয়ে যদি আপনার নাম থাকে তাহলে আপনার এই কার্ডটা পাবেন, এছাড়া পাবেন না। এখনও বুঝছেন না জানি, তা আপনাদেরকে যেমন বুঝাইতেছি যে আপনারা ডিভিশন ফাইভে আছেন, ফাইভে থাকলে সমস্যা না, যদি আপনাদের নাম থাকে দশ দশ লাখ মানুষের ভিতরে যদি আপনাদের নাম থাকে তাহলে আপনারা একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট পাবেন। আর যদি ডিভিশনে একের মধ্যে গিয়েও যদি এক লাখ দশ লাখের ভিতরে যদি আপনাদের নাম না থাকে তো ডিভিশনে একে গিয়ে কোনো লাভ নেই, বুঝছেন না? অমনভাবে যেমন কার্ডটা কিন্তু অনেক ভালো কার্ড, তার জন্যে ডিভিশন খেলতেছে। যারা ডিভিশন খেলছে না তারাই এখন ডিভিশন খেলতেছে এই কার্ডটা নেবার জন্য। তার জন্য আপনাদেরকে একটি কথা বলি, আপনারা যদি দেখবেন আপনারা ডিভিশন এক দশ লাখের ভিতরে কি আপনাদের নাম আছে কি না, তা আশা করি ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হয়েছে। যারা যারা বুঝছিলেন না এই কার্ডটা কীভাবে নেবেন, আজকে ভিডিও দেখে আর কোনো ভিডিও দেখান লাগতো না, এই ভিডিও দেখে বুঝতে পারছেন আশা করি আপনারা কীভাবে কার্ডটা নেবেন। তো সবাই ভালো থাকবেন। আপনাদের কাছে একটি কথা, সবাই আগে দেখবেন আপনার দশ লাখের ভিতরে কি আপনাদের নাম আছে কি না। তো যাদের কাছে এই ভিডিওটা ভালো লাগছে তাদের কাছে একটু অনুরোধ, আমার নিউ চ্যানেল, চ্যানেলটা সবাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে রেখে বেল আইকনটা বাজিয়ে দিন প্লিজ, আপনার কাছে এটি অনুরোধ আমার।